আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
গাইবান্ধায় গরু চোর সন্দেহে গণপিটুনিতে ৩ জনের মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্বশত্রুতার জের প্রতিপক্ষের গুলিতে প্রাণ গেছে একজনের। ভারী বৃষ্টিতে আজও তলিয়ে আছে রাজশাহীর তানোর ও গোদাগাড়ির নিম্নাঞ্চল। ভেসে গেছে পুকুরের মাছ, ক্ষতিগ্রস্ত ২০৩ হেক্টর জমির রোপা আমন। নেত্রকোনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি শিক্ষক কালচার, গুণগত শিক্ষা থেকে বঞ্চিত ছাত্রছাত্রীরা প্রতিবেদন থামাতে রিপোর্টারকে ম্যানেজের চেষ্টা। রাস উৎসবের আমেজ মৌলভীবাজারে, মণিপুরী গ্রামে রাসলীলার প্রস্তুতি, সুন্দরবনের আলোর কোলে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরুচোর সন্দেহে স্থানীয়দের গণপিটুনিতে ৩ জন নিহত হয়েছেন। ভোরে উপজেলার নাসিরাবাদ মাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, গতরাতে গ্রামের বাসিন্দা সালাম মিয়ার গোয়ালঘর থেকে ৩টি গরু চুরি করে চোরচক্রের সদস্যরা। পরে গরুগুলো পিকআপ ভ্যানে তোলার সময় বিষয়টি বুঝতে পেরে ধাওয়া দেয় এলাকাবাসী। পিকআপ সহ কয়েকজন পালিয়ে গেলেও চক্রের ৩ সদস্য জঙ্গলে পালানোর চেষ্টা করে। রাস্তার পাশে একটি পুকুরে লাফ দিলে সেখান থেকে তাদের ধরে বেধড়ক মারধর করে স্থানীয়রা। ঘটনাস্থলেই মারা যান দুজন। খবর পেয়ে অপর একজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তারও।
দেখতেছি এখানে দেওয়াল কাটা এবং এই ঘরে যে তিনটা গরু ছিল নাই। তো তখন এই কথা শুনে আমি রাস্তায় আমরা ওই লোকজন নিয়ে দৌড় ঝাঁপা করে যাই।
দক্ষিণে ওদিক যাচ্ছে আমাদের সিরাসিরি মানে সব বলে চোর ধরছে একেবারে, এটাও সেটা। পরে যা দেখি যে এরকম চোর ধরে মারামারি করতেছে ওরা।
গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ টের পেয়ে তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে উত্তেজিত জনতা তাদেরকে ঘিরে ফেলে তাদের মারপিট করে। তো ঘটনাস্থলে দুজন মারা যায়, আহত একজনকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ হসপিটালে নিয়ে আসে, চিকিৎসাধীন অবস্থায় সেও মারা যায়।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে প্রতিপক্ষের গুলিতে শিপন নামে একজন নিহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার বাড়িকান্দি ইউনিয়নের গনি শাহ মাজারের পাশে একটি হোটেলে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার সহ নানা বিষয় নিয়ে নূরজাহানপুর গ্রামের শিপনের সাথে থোলাকান্দি গ্রামের রিফাতের বিরোধ চলছিল। এরই জেরে গত রাতে শিপন গনিশা মাজারের পাশে একটি হোটেলে খাবার খাওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় রিফাত। এ সময় শিপন ও হোটেলের এক কর্মচারী সহ ৩ জন গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাদের ঢাকায় পাঠান। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শিপনের। গুলিবিদ্ধ ইয়াসিন ও নূর আলমের অবস্থাও আশঙ্কাজনক। পুলিশ আরও জানায়, শিপন ও রিফাত ডাকাতির সাথে জড়িত। ভারী বৃষ্টিতে রাজশাহীর তানোর ও গোদাগাড়ির নিম্নাঞ্চল এখনও প্লাবিত। তলিয়ে আছে রোপা আমন সহ শীতকালীন শাকসবজির ফলন, ভেসে গেছে পুকুরের মাছ। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত কয়েক ঘন্টা ভারী বর্ষণ হয় রাজশাহী জনপদে। এতে জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ অঞ্চল। কৃষি অফিস জানায়, প্লাবনে শুধু তানোরের 203 হেক্টর রোপা আমনের ধান ডুবে গেছে। ক্ষতি হয়েছে গোদাগাড়িরও বেশ কয়েকটি গ্রামের আবাদ। তলিয়ে গেছে আলু, পটল সহ শীতকালীন শাকসবজির ক্ষেত। ভেসে গেছে শতাধিক পুকুরের মাছ। দ্রুত পানি নিষ্কাশন না হলে ধান নষ্ট হওয়ার শঙ্কা করছেন কৃষকরা। অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
কলমা ইউনিয়নের মধ্যে মোটামুটি 20 থেকে 22টা গ্রাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত, কারণ প্রায় আধা পাকা ধান পানির নিচে তলায় গেছে।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই আমাদের এখানে। গতকালকে রাস্তাতে এক মাজা পর্যন্ত পানি ছিল, ধান ডুবে গেছে দেখতে পাচ্ছেন, অনেক পুকুর ভাটায় গেছে।
এখানে আসলে পানি না নামা পর্যন্ত ক্ষয়ক্ষতি সেটি কিন্তু এই সমস্যার সমাধান হবে না এবং স্থানীয় প্রশাসন যারা এখানকার স্থানীয় রয়েছে, কৃষক রয়েছে, তাদের সাথে কথা বলছেন এবং পানি আসলে যাতে দ্রুত নামে সে বিষয়ে বিভিন্ন জায়গায় বাঁধগুলো এবং যেখানে পানি জমে আছে সেই জায়গাগুলো আসলে নিষ্কাশন করা হচ্ছে। আমি দাঁড়িয়ে রয়েছি যেখানে, এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ একটি মাঠ। সেই মাঠে কিন্তু আমন ধান সেটি কিছু কিছু জায়গাতে একদমই তলিয়ে গিয়েছে, আর যে জায়গাগুলোতে ধান এখন রয়েছে সেটা কিন্তু ধান পড়ে গিয়েছে, কারণ এই ধানের প্রচুর পরিমাণে পানি হওয়ার যে বিষয়টি সেখানে হলে আসলে যে ধানগুলো দাঁড়িয়েছিল আরও 10 থেকে 12 দিন আধা পাকা যে ধানগুলো রয়েছে সেগুলো কাটার সময় ছিল, কিন্তু এখন সে পানি জমে যাওয়ায় এই ধানের গাছগুলো আসলে শুয়ে গিয়েছে। এই কারণে ধানের ক্ষেত্রে কিন্তু যে মারাত্মকভাবে কৃষক, এখানকার যারা কৃষক তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
নেত্রকোনায় বেশিরভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়েই বদলি শিক্ষক দিয়ে চলছে পাঠদান। এ নিয়ে প্রতিবেদন করতে গেলে রিপোর্টারকে ম্যানেজের চেষ্টা করেন খোদ উপজেলার শিক্ষা কর্মকর্তাই। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা বেহালের কথা স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
ছন্দের তালে তালে শিক্ষার্থীদের কবিতা পড়াচ্ছেন শিক্ষক, শিক্ষার্থীরাও আনন্দ নিয়ে আওড়াচ্ছে সেই বুলি। আপাত দৃষ্টিতে খুব চিরায়ত দৃশ্য মনে হলেও প্রদীপের নিচে রয়েছে অন্ধকার। নেত্রকোনার খালিয়াঝুড়ি উপজেলার রোকেয়া সাত্তার চৌধুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে গিয়ে দেখা যায় ৫ শিক্ষকের মধ্যে উপস্থিত মাত্র ২ জন। সহকারী শিক্ষক নাজমা আক্তার অনুপস্থিত থাকায় তার পরিবর্তে দ্বিতীয় শ্রেণীতে ক্লাস নিচ্ছেন ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হ্যাপি আক্তার। শিক্ষক না হয়েও নিয়মিত হাজিরা খাতায় স্বাক্ষরও করেন তিনি।
আমি স্টুডেন্ট, আমার ক্লাস নিতে ভালোই লাগে। নাজমা ম্যাডাম একটু অসুস্থ, আমার আন্টি হয়। আমি সরকারি না, আমি প্যারা শিক্ষক হিসাবে ক্লাস নিচ্ছি। স্বাক্ষর আমি এই কয়েকটাই দিচ্ছি, আমি পারি না, মিলাইতে পারি না।
বদলি শিক্ষক দিয়ে মাসের পর মাস ধরে ক্লাস চালানোর বিষয়টি স্বীকার করেন প্রধান শিক্ষকও।
সে মানে খুবই বেশি পণ্ডিত, সে নিজেই এইগুলি করে গেছে যে আমি প্যারা শিক্ষক দিয়ে যে আমার ক্লাসটা যাতে কোনো ক্ষতি না হয়, সে এটা নিজেই করে গেছে, যেহেতু সে দীর্ঘদিন থাকবে। শিক্ষা অফিসারের অনুমতি ছাড়াই আমি যে ধরনের আমি যে ভুলটা করছি, এই ভুলটার তো আমার কোনো ইয়ে নাই, ক্ষমার অযোগ্য।
কতদিন ধরে প্যারা শিক্ষক দিচ্ছেন?
বিভিন্ন স্কুলে বদলি শিক্ষক দিয়ে ক্লাস পরিচালনার বিষয়টি জানতে চাইলে রিপোর্টারকে ম্যানেজের চেষ্টা করেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। সে চেষ্টায় ব্যর্থ হয়ে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
রাস উৎসবকে কেন্দ্র করে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মৌলভীবাজারের মণিপুরী গ্রামগুলোতে চলছে রাসলীলার মহড়া। সুন্দরবনের আলোর কোলে রাস উৎসবের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বন বিভাগ ও পূজা উদযাপন কমিটি। প্রথমবারের মতো আইন শৃঙ্খলা বাহিনীর পাহারায় পুণ্যার্থীদের নেওয়া হবে পূজা স্থানে। এবারের উৎসবে মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে বনে প্রবেশ করতে দেয়া হবে না।
রাস উৎসবের আমেজ এখন চারপাশে, নাচের তালে মুখরতা, কিশোরীরা তাল মেলাচ্ছে ঢোল আর সুরের ছন্দে। প্রস্তুতির এই ব্যস্ততা আনন্দের ঢেউ ছড়িয়ে দিচ্ছে সর্বত্র। মৌলভীবাজার কমলগঞ্জের মাধবপুর জোড়ামণ্ডপ ও আদমপুরে অনুষ্ঠিত হবে রাস উৎসব। রাধাকৃষ্ণ, রাখাল, গোপী ও বৃন্দার ভূমিকায় নৃত্যে অংশ নেবে ৩ শতাধিক শিশু কিশোর। ধ্রুপদী নাচের শৈল্পিক আবহ ধরে রাখতে উপজেলার ১৮টি মণিপুরী গ্রামে চলছে মহড়া।
এইবারে রাসলীলায় আমার পারফরমেন্স খুব ভালো হবে আমি এই প্রত্যাশা করি।
আমি গোপী হিসাবে উপস্থাপনা করছি। আর এই রাসলীলা আমাদের অনেক বছর ধরে চলিত।
সকল ধর্মবর্ণের গোত্রের মানুষ এখানে সমবেত হবে এবং আশা রাখছি ভালো একটি মহোৎসব এবার আমরা উপহার দিতে পারবো।
বাগেরহাটের পূর্ব সুন্দরবনের আলোর কোলে আয়োজন করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের ঐতিহ্যবাহী রাস উৎসব। ৫ নভেম্বর আনুষ্ঠানিকতা হলেও দুদিন আগেই পুণ্যার্থীরা রওনা হবেন। মোংলা বন্দর থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে জনমানব শূন্য সমুদ্র মোহনায় ভগবান শ্রীকৃষ্ণ ও গাজী কালুর পূজা এবং সমুদ্রের পানিতে পুণ্য স্নানের মাধ্যমে পাপ মোচন করবেন তারা। এরই মধ্যে শেষ হয়েছে সার্বিক প্রস্তুতি।
লক্ষ লক্ষ দর্শনার্থী পূর্ণ স্নান করার জন্য এখানে উপস্থিত হয়। দেশ বিদেশ থেকে তারা চলে আসে।
এই স্নানের মাধ্যমে মানুষের অনেক মনের কালিমা দূর হয়, পাপ তাপ দূর হয়।
উৎসবকে ঘিরে কঠোর সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে বন বিভাগ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা।